আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন শ্রম আপিল ট্রাইব্যুনাল ও শ্রম আদালত সমূহের নিম্নোক্ত পদসমূহে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি সম্পূর্ণ অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের আবেদন ঠিকানা এখানে দেওয়া আছে। এখানে বিভিন্ন পদে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রার্থীর বয়স সীমা এখানে ধরা হয়েছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন শুরু করতে পারবেন বাইশে সেপ্টেম্বর সকাল দশটা হতে এবং আবেদনের শেষ সময়সীমা বারোই অক্টোবর বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে দেখতে পাচ্ছেন শ্রম আপিল ট্রাইব্যুনাল, এখানে পদায়ন হবে এই দপ্তরে। তো এখানে প্রথমে যে পদটি আছে বেঞ্চ সহকারী, এটি পনেরোতম গ্রেডের একটি জব। এখানে আপনাকে আবেদন করতে হলে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা একটি। এখানেও আপনাকে টাইপিংয়ে বিশ বিশ গতি থাকতে হবে। প্রসেস সার্ভার, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিজি সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। জমাদার, এখানে বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা একটি। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা একটি, এখানে এসএসসি পাস লাগবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা একটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রম আদালত ঢাকা, এখানে ষাট লিপিকার পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড তেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি, ষাটলিপিতে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি। অফিস সহায়ক পদসংখ্যা একটি। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা একটি। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা একটি। তো এখানে আপনাকে আবেদন করতে হলে এই আদালতের অধিক্ষেত্র অনুযায়ী ঢাকা, মানিকগঞ্জ ও টাঙ্গাইল জেলার যা যারা প্রার্থী আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তৃতীয় শ্রম আদালত ঢাকা নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা একটি। এখানেও শুধুমাত্র ঢাকা জেলা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। শ্রম আদালত চট্টগ্রাম, তো এখানে যারা আছেন এখানে আবেদন করতে পারবেন। রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন ও চট্টগ্রাম জেলা যারা আছেন তারা এই এই দুটো পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক পদসংখ্যা দুইটি। তো পাঁচ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন শ্রম আদালত, দ্বিতীয় শ্রম আদালত চট্টগ্রাম, এখানে শুধুমাত্র কক্সবাজার ও চট্টগ্রাম জেলার যারা প্রার্থী আছেন তারা আবেদন করতে পারেন। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। শ্রম আদালত বরিশাল, এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি, টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি এবং ষাটলিপিতে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি। শুধুমাত্র বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন।
হিসাবরক্ষক কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। বেঞ্চ সহকারী, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সার্ভার প্রসেস প্রসেস সার্ভার, এখানে পদসংখ্যা একটি। শ্রম আদালত রংপুর, এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা একটি। এখানে শুধুমাত্র রংপুর জেলার রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা একটি। বেঞ্চ সহকারী, এখানে পদসংখ্যা একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা একটি। প্রসেস সার্ভার, এখানে পদসংখ্যা একটি। শ্রম আদালত কুমিল্লা, পদসংখ্যা একটি। হিসাবরক্ষক কাম কেশিয়ার পদসংখ্যা একটি। বেঞ্চ সহকারী পদসংখ্যা একটি। এখানে শুধুমাত্র কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেঞ্চ সহকারী একটি, অফিস সহকারী একটি, অফিস সহায়ক একটি। শ্রম আদালত ময়মনসিংহ, এখানে ষাটলিপিকার পদসংখ্যা একটি। তো এখানে শুধুমাত্র ময়মনসিংহ বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক কাম কেশিয়ার, এখানে পদসংখ্যা একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা একটি, অফিস সহায়ক একটি। শ্রম আদালত নারায়ণগঞ্জ, এখানে পদসংখ্যা একটি। এখানে শুধুমাত্র নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী ও কিশোরগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক একটি, বেঞ্চ সহকারী একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক তিনটি। শ্রম আদালত খুলনা, এখানে খুলনা বিভাগের সকল জেলা আবেদন। হিসাব রক্ষক কাম কেশিয়ার পদসংখ্যা একটি, প্রসেস সার্ভার পদসংখ্যা একটি, অফিস সহায়ক পদসংখ্যা দুইটি, পরিচ্ছন্নতা পদসংখ্যা একটি। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।